বাকি চেয়ারে সবাই বসবেন। আর মঞ্চের বাঁ পাশে যে আসন রাখা আছে সেটা আমাদের সংবাদ মাধ্যমের বন্ধুদের জন্য। সংবাদ বিভিন্ন অঞ্চল থেকে এসে উপস্থিত হচ্ছেন, তাদের কাছে অনুরোধ, গাড়িগুলো জিপি রোডের ওপাশে রথের দিকে।
একদম ডেটে প্রতিবাদ করেছেন যে ওইভাবে বলে লাভ।
নেতৃত্ব। সর্বোপরি আমার সামনে যে অগণিত কালো মাথার।
কমরেড মীনাক্ষী এবং কমরেড দীপ্সিতা দুজনকেই একসাথে রিষড়া এরিয়া কমিটির।
আরে গালির মুখে তালির সুর, এই গুলির মুখে তালির সুর, আরে গুলির মুখে তালির সুর। এই একই কথা আমরা আগামী চার তারিখেও বলবো, পার্থক্য এটাই, তার সঙ্গে আমাদের হাতে একটু লাল রং থাকবে, মাথায় একটু লাল রং থাকবে, হাতে একটু লাল আবির থাকবে। বিজয় মিছিল করতে করতে এই স্লোগানই আমরা শ্রীরামপুরের প্রত্যেকটি কোনায়, শ্রীরামপুরের লোকসভার প্রতি কোনায় দেব। এ কথা আপনাদের এখানে আমি বলে যেতে চাই। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, যে কথাগুলো বলে শেষ করা।
করতে বাম পথে থাকুন, দীপ্সিতা দলের পক্ষে থাকুন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নের পক্ষে থাকুন। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বামফ্রন্ট জিন্দাবাদ, বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ ঐক্য জিন্দাবাদ।
বক্তব্য রাখবেন আরএসপির কেন্দ্রীয় কমিটির সদস্য এবং আমাদের ছাত্র ফ্রন্টের।
প্রায় এসে গেছে, আর আমাদের কাছে কোনো সময় নেই। গত দু মাস ধরে আমাদের ক্লান্ত পরিশ্রম করেছেন, মানুষের দরজায় দরজায় গেছেন। আমি অন্তত আমার রাজনৈতিক জীবনে আমি এইভাবে কখনো একজন লোকসভা কেন্দ্র থেকে গ্রাম বুথ থেকে বুথ ছুটে বেরিয়েছে, মানুষের কাছে গেছে, আমি অন্তত কখনো দেখিনি। আমি যে
সময় গোলমাল হয়ে গেছে। ফলে মাহেশের রথের মাঠে অংশীর নাতিদের দাদুর নাম মনে করাতে এসেছিল। নাতিরা দাদুর নাম ভুলে গেছে, জানেন তো? নাতিদের দাদুর থেকে অনেক ছোট, অনেক সময় পাবি কল্যাণ বাবুর কথার জবাব দেবার জন্য। কংগ্রেস দীপ্সিতাকে আমরা পার্লামেন্টে দেখতে চাই দেশ বাঁচানোর জন্যে। শ্রীরামপুরের বেকার ছাত্র যুবকগুলো না বাঁচলে দেশ বাঁচতে পারবে না। তাই শ্রীরামপুরের বেকার কেউ হলে এরকম হয়, উঁচু করে এগোতে জানে, বলতে জানে, এগোতে জানে। ওই পার্টিটার থেকে ভোট চাইতে এসেছি আপনাদের কাছে। কে জমিদার লোক আপনা কুত্তা। এইটা লাস্ট চ্যাপ্টারে দেখে দিদি, এ তো আমাদের মুখ্যমন্ত্রী। আজ না, ছ সাত বছর আগে যখন ওখানে ছিলাম, আপনি বলেন এই চাষের জন্য এই এই প্রয়োজন, বীজ ফলালে কি করে ধান উৎপাদন হয় হয়েছে।
কল্যাণবাবু পেয়েছে, আবার নতুন করে রচনা ব্যানার্জিও পেয়েছে। ঘোষণা খুঁজছেন, একজন সর্ষের বীজে ধান আর একজন ধোঁয়াতে কারখানা। আমরা লড়তে চাইছি, হ্যাঁ আমরা এক কথাই বলেছি, দেশের সংবিধান বাঁচানোর জন্য আমাদের ভোট। দেশ কা সংবিধান, দেশ কা ডেমোক্রেসি, দেশ কা সেকুলারিজম।
হুগলিতে তিনটে লোকসভা, এই তিনটে লোকসভার মধ্যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নির্বাচনে এদিকে একদিকে প্রধানমন্ত্রী, একদিকে মুখ্যমন্ত্রী, কি বলবেন বিষয়?
সিপিআইএম হুগলি জেলার সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষকে একই সাথে মঞ্চে আসতে বলবো সিপিআইএম হুগলি জেলা সম্পাদক কমরেড তিমির মজুমদারকে,
এত প্রচার, এত টাকা, এত মিডিয়া, এত পুলিশ, বিডিও, গুন্ডা, পঞ্চায়েত দখল, তারপরেও যখন পায়ের নিচে জমি সরে যায় তখন ওদেরকে ডেলি প্যাসেঞ্জারই করতে হয়। এটা চলবে, ছাব্বিশে এরা থাকবে না, চব্বিশ দিয়ে শুরু হবে।
আরএসপি হুগলি জেলার সম্পাদক কমরেড নির্মল সেনগুপ্তকে,
পাশাপাশি এবারের নির্বাচনে অন্তত কতটা আশাবাদী আপনারা?
ওই যে বললাম, ছাব্বিশে এরা থাকবে না, চব্বিশে শুরু হবে।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সদস্য মাননীয় অলোক
কল্যাণ ব্যানার্জি বারবার শ্রীরামপুরের যে প্রার্থী তাকে আক্রমণ
কেন বিকৃত
রঞ্জন ব্যানার্জি
করছে,
মস্তিষ্কের একটা মানুষকে নিয়ে এত কাটাছেড়া করছেন?
মহাশয়কে এবং
ওনাকে থাকতে দিন না শান্তিতে।
আমাদের
আর তো কটা দিন, চারজনের পরে উনি রেস্ট পাবেন, মাথা ঠিক হয়ে যাবে।
আজকে যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, আমাদের সবার
দীপ্সিতার বিষয়ে কি বলবেন?
বাম কর্মী রাজনীতিতে অবিচল, আইডিওলজির সাথে কোনো রকম আপোষ নেই।
প্রিয় মীনাক্ষী মুখার্জি।
আমাদের কাছে, এ প্রজন্মের কাছে, আমাদের গোটা দেশের কাছে বাম রাজনীতির এক অন্যতম কর্মী, অন্যতম নেতৃত্ব, যাদেরকে দেখে আগামী দিনে আরও অসংখ্য ছাত্র যুবরা এই রাস্তাতে আপোষহীন লড়াইয়ে, আদর্শের পথে অবিচল থেকে লড়াইয়ের রাস্তায় আসবে।
আচ্ছা, হ্যাঁ দেখুন, এছাড়াও বিভিন্ন সমিতির যারা বক্তব্য রাখবেন এবং জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যারা বক্তব্য রাখবেন তাদেরকেও মঞ্চে চলে আসতে বলবো।